আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। সূরা হজ সাঁইত্রিশ নম্বর আয়াত। সুপ্রিয় শ্রোতা ভাই ও বন্ধুগণ, আমরা জানি আমাদের মুসলিম ধর্মীয় সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ উৎসব ঈদুল আজহা, অর্থাৎ কুরবানী ঈদ। এই ঈদুল আজহা বা কুরবানী ঈদ আমাদের কি শিক্ষা দেয় বা কুরবানির অর্থ আসলে কি? আমরা জানি কুরবানির অর্থ হচ্ছে স্যাক্রিফাইস, অর্থাৎ উৎসর্গ করা। এই উৎসর্গটা কি করব? এই উৎসর্গ করা মানে কি শুধু ওই কুরবানির দিনে একটা গরুই গরু অথবা একটা ছাগল, একটা ভেড়া, একটা দুম্বা বা একটা উট এই কুরবানি করা বা জবাই করা, এটাই কি আমাদেরকে এই ঈদ বা কুরবানি ঈদ আমাদেরকে শিক্ষা দিতে এসেছেন? আপনার কি মনে হয় তাই কি? আসলে কিন্তু তা নয়। অথবা আমরা অনেকে চিন্তা করতে পারি যে হচ্ছে কুরবানি ঈদে শুধু একটা গরু জবাই করব বা একটা উট জবাই করব, একটা দুম্বা জবাই করব, জবাই করে আমাদের যে প্রতিবেশী রয়েছে তাদেরকে একটু একটু করে দিব, ব্যাস আমাদের কুরবানি ঈদের দায়িত্ব শেষ। আসলে কি তাই? সম্মানিত প্রিয় ভাই বন্ধু শ্রোতাগণ, আসলে তা নয়। এই কুরবানি ঈদ আমাদেরকে শিক্ষা দিতে এসেছেন আমাদের মধ্যে যে hingsha biddesh রয়েছে, আমাদের ভ্রাতৃত্ব বন্ধনের যে ঘাটতি রয়েছে, সেগুলো উৎসর্গ করে দিয়ে আমাদের ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি করা, আমাদের ভ্রাতৃত্ব বন্ধন বিল্ড আপ করা, আমাদের hingsha বিদ্বেষকে সেই সমুদ্র অতল গহ্বরে ভাসিয়ে দেওয়া। আমাদের মধ্যে থাকবে ভ্রাতৃত্ব বন্ধন, আমাদের মধ্যে থাকবে ভালোবাসার বন্ধন। আমরা ভ্রাতৃত্ব, ভালোবাসা, ঐক্যবদ্ধ একটি সমাজ, একটি রাষ্ট্র, একটি জাতি জাতি গঠন করে একতাবদ্ধভাবে আমরা সমাজে শান্তি শৃঙ্খলা এবং ইসলামের সুমহান যে আদর্শ রয়েছে সেগুলো প্রতিষ্ঠিত করাই হচ্ছে আমাদের এই কুরবানী ঈদের আসল শিক্ষা হওয়া উচিত। তাই আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের পশুর মাংস, রক্ত কোনো কিছুই আমার কাছে পৌঁছায় না, পৌঁছায় তোমাদের তাকওয়া। তুমি কতটুকু তাকওয়া অবলম্বন করেছো, তুমি কতটুকু আল্লাহর ভয়ে আমার জন্য কুরবানি করেছো, সেটা আমার কাছে পৌঁছায়। তুমি কত বড় গরু দিয়েছো, তুমি কত বড় উট দিয়েছো, তুমি কত বড় দুম্বা দিয়েছো, কত বড় ছিল, এগুলো আমার কাছে পৌঁছায় না। সম্মানিত উপস্থিতি, তাই আমি বলতে চাচ্ছি যে হচ্ছে যেহেতু এটা একটা অজীব ইবাদত, আমাদেরকে এটা করতে হবে, কিন্তু এটার উদ্দেশ্য কি এটা আমাদেরকে বুঝতে হবে। বুঝে আমাদের এটা কুরবানি যে অর্থ, এটা যথাযথ বা এটার যে মর্ম, এটা যথাযথ মর্ম বুঝে আমাদেরকে চলার তৌফিক দিক, এই কামনা করে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।